একটা পরিকল্পনা করেছিল অধিদপ্তর।
খাদ্য অধিদপ্তর থেকে এরকম একটা দরপত্র প্রকাশ করা হয়, উন্মুক্ত দরপত্র। সম্প্রতি সেটা স্থগিত করে, অর্থাৎ প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের 11/12/2024 তারিখে একটা দরপত্র প্রকাশ করে। 22টি ক্যাটাগরিতে 1377টি শূন্য পদের জনবল নিয়োগের নিমিত্তে 9,33,458টি আবেদনের প্রেক্ষিতে লিখিত পরীক্ষা গ্রহণের নিমিত্তে লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের নিমিত্তে সরবরাহের নিমিত্তে উন্মুক্ত দরপত্র বিজ্ঞপ্তি 12/12/2024 তারিখে দৈনিক আমাদের সময় ও দি ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস পত্রিকা প্রকাশিত হয়েছিল। সেইটা অনিবার্য কারণবশত দরপত্রটি বাতিল করা হয়। তার মানে পরীক্ষার একটা কার্যক্রম শুরু হওয়া, পরীক্ষা নেওয়ার কার্যক্রম একটা শুরু হওয়ার পরেও সেটা অনিবার্য কারণবশত স্থগিত করে দেয়। যাই হোক,
কী কারণে স্থগিত করে দেয়? অবশ্যই রিসার্কুলার আসবে তার জন্যই, আবার পুনরায় সার্কুলার দিবে তার জন্যই পরীক্ষাটা আপাতত স্থগিত রেখেছে অধিদপ্তরটি। তবে রিসার্কুলার আসতে এত ডিলে হচ্ছে কেন সেটা বোঝা যাচ্ছে না, কারণ বিভিন্ন জন বিভিন্ন ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিক্ষিপ্ত নিউজ আসতেছে যে খুব শীঘ্রই রিসার্কুলার হবে বা এক্সেট্রা এক্সেট্রা। তবে অফিসিয়াল আপডেট এখনও আসে নাই ভালো মন্দ যে কবে রিসার্কুলার আসবে, তবে খুব তাড়াতাড়ি।